আলোরে অন্ধকার, অন্ধকারের আলো, এইগুলো তো করতেছেন।
আর মেয়েটা চলে মিয়া।
না না না, আপনার মরতে হবে তো, মরতে হবে।
হ্যাঁ মিয়া, আমি করছি মিয়া।
সব কিছুর পরে কিন্তু একটা জিনিস মনে রাখবেন,
হ্যাঁ মিয়া, মনে রাখতেছি নি করতেছি। আমি এমন লোক।
আপনার চাইতে, শোনেন, আপনার চাইতে ভালো ভালো লোক যারা ছিল এই সমাজে চলে গেছে, সবাই বিদায়।
হ্যাঁ, সব বিদায়।
মরতে হবে, আল্লাহর কাছে যায় ভালো মন্দের জবাব দিতে হবে।
দরবারটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে দে, এটা আমি দেখতেছি।
না না, দরবার করবাইন অন্যায়, এটা কিন্তু আমার টিয়া তো দিছি ভাই সুদ, আপনি গেলে মনে হচ্ছে আমার কোনো অন্যায় থাকতো না।
হ্যাঁ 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 পাইছি। আচ্ছা, এটা দেখুন না, আমি দেখুম, এটা দেখুম না।
হইলো তাহলে আমি বড় সবাই মারি, সেটা আমি গেলাম গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখুম আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গিয়া আর কি এটা করতে হইলাম।
না, আর কিছু কইতাম না।
হ্যাঁ হ্যাঁ
দাদা, তুমি যে দরবারটা রে তুইছো, তুমি অন্যায় যে ন্যায় বানাই তুইছো, তোমার তো আমি কি শুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে কেন নে বানাতেছি?
তুমি টেহা আইছো, টেহা অন্যায় রে নয় বানাই তুইছো, বেটার পুরা দোষ, তুমি বেটার দোষ না বলো।
হ্যাঁ, কেটে আছে? হ্যাঁ, তুই জানলে আমি আছে। হ্যাঁ, বেটার উর্দু, বেটার ব্যাগ দোষ।
তুমি টেহা এই কামটা কি লিখে বললা?
হ্যাঁ, এই কাম আমি।
তোমার তো আমি কি শুন?
হ্যাঁ
আজ তুমি দরবারে হওয়ার পরে আমার আব্বা হরবো, আব্বার পরে আমি হরুম, তুমি কি শুন?
হ্যাঁ, এই আমি কি করছি? আমি যে মরছি, আমি ওর তোরা হাই বেড়া তে আসার দিন কিস্তা আছে রে।
দাদা, এটা দুই নাম্বার, এটা ঘুষের টেহা হাওয়াতে না হওয়া বললা, না হয় মরে যাম এটা বললা।
হ্যাঁ না, আমি
দাদা, তুমি তো দুই নাম্বার টেহা না হাওয়া না সরো, আমি না দিয়ে কইতেছি, আমি তোমার উপরে আইনগত ব্যবস্থা নিয়াম।
হ্যাঁ
তুমি আমার কথা একটু ঠান্ডা মাথায় শুনো।
হ্যাঁ ক হ্যাঁ হরে মানে মানে করে
এই অত্র ইউনিয়নের ভিতরে তোমার সবাই সম্মান করেনি, তোমার বিচার সবাই মানেনি, তোমার সবাই মাইনা চলেনি, তোমার দরবারের উপরে সবাই ভরসা করেনি। তোমার দরবারে যদি মানুষ ভরসা করে, তো তুমি মানুষের ভরসাটা রাখলা কই?
হ্যাঁ ক্যামেরা রাখলাম না।
একটা নির্দোষ মানুষের তুমি উল্টা এই আরেক বেড়াতে টেহা, দোষী বেড়াতে টেহা, এই বেটার টেহা দিছো।
আরে তুই জানলে কেন টেহা আইছি? তুই জানিস কেন?
কি দরকার এই ঘুষেরটা তুমি?
তুই জানিস টেহা আইছি?
হ্যাঁ, কি হইবা বড় লোক যাবে গা।
আরে আমি তুই জানিস আমি টেহা আইছি।
আজকে তুমি যে দরবারটা আমার লইয়া তুইছো, 5000 টাকার বিনিময়ে তুমি অন্যটারে ন্যায় বানাই তুইছো, কি লিগা? কি তোমার এটা কি দরকার অত টাকা?
আরে কি নাই ও নে বানাইতেছি।
তোমার একটা কিন্তু কবরে গেছে গা, একটা কবরে গেছে, আল্লাহর নাম লও।
আরে তুই শুধু বসে তো তো
এরা দাদা নাতিন কি নিয়ে লাগছে? হ্যাঁ, এরা দাদা নাতিন কি নিয়ে লাগছে? হ্যাঁ, চাচা কি হয়েছে?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আমার দাদা তো এলাকায় বিচার সালিশ করে, আমার দাদার জন্য মাতব্বর। তো আমার দাদা হচ্ছে 5000 টাকার বিনিময়ে মাত্র একটা বিচার করে আসছে, 5000 টাকার বিনিময়ে অন্যায় ন্যায় করে আসছে।
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে তুমি এই বয়সে তোমার দাদার যে ভুলটা তুমি ধরতে পারছো। তোমার দাদা আমাদের এলাকার ভিতরে, অত্র ইউনিয়নের ভিতরে একটা গণ্যমান্য ব্যক্তি, আমরা তারা দেখলে সালাম দিই, কিন্তু আবার তার কিছু আচরণে মন থেকে তারা ঘৃণা করি। এই এলাকার ভিতরে যত দরবার সে করে, কিছু কিছু লোক আছে বায়া বায়া লাগাতে। তোমার কি করছেন?
লাগা দেয়।
তোমার দরবারটা
আমার এই আকামটা হচ্ছে, আমার নেডারে অন্যায় বানাইছে, অন্যায়টারে নেই বানাইছে।
আকামটা করছে লাগাইছে। তোমরা দুজন যেন তর্কাতর্কি করতেছো, আমরা দূর থেকে কথাগুলি একটু শুনছি। কি ভাই শুনছি না?
হ্যাঁ,
দেখবার লেগা।
এরকম প্রতিবাদী লোক যদি এমন ঘুষখোর মাতাব্বরের ঘরে থাকে, তো বাংলার বুকে কোনো লোক ঘুষ খাইতে পারবো না।
ঠিক
ঠিক ঠিক ঠিক।
কথা ঠিক আছে? আর আঙ্কেল,
জি
আপনার অনেক বয়স হয়েছে, এলাকার ভিতরে আপনার অনেক দাপট আছে, সবাই আপনাকে মানে, কিন্তু আপনি যে আচরণটা করতেছেন, অন্যায়ের ন্যায়, ন্যায়ের অন্যায়, আলোরে অন্ধকার, অন্ধকারের আলো, এইগুলো যে
চুল দাঁড়িয়ে ফাঁকছে,
আর মেয়েটা করতে হলে মিয়া।
করতেছেন, না না না, আপনার মরতে হবে তো,
তার কদিন থাকবো আপনি?
হ্যাঁ মিয়া, আমি করতেছি মিয়া।
মরতে হবে। সবকিছুর পরে কিন্তু একটা জিনিস মনে রাখবেন,
হ্যাঁ মিয়া, মনে রাখতেছি নি করতেছি। আমি এরকম, আমি এমন লোক।
আপনার চাইতে, শোনেন, আপনার চাইতে ভালো ভালো লোক যারা ছিল এই সমাজে
হ্যাঁ,
সব বিদায়।
চলে গেছে, সবাই বিদায়। মরতে হবে, আল্লাহর কাছে যায় ভালো মন্দের জবাব দিতে হবে। প্রিয় ভিউয়ার, এরকম নাটকগুলোই বেশি আমার চ্যানেলের মধ্যে দেই। আপনারা হয়তো অনেকেই বলেন যে এক ধরনের নাটক হয়ে যায়, কিন্তু কি করব, এই জিনিসটা নাটকের মাধ্যমে আমরা বোঝাইতে চাইতেছি। ঘুষখোর গ্রামের ভিতরে এরকম বেশি বেড়ে গেছে যে বলার মতো না। ছোট্ট একটা বিষয় নিয়ে, 10,000 টাকার একটা বিষয় নিয়ে যদি একটা দ্বন্দ্ব লাগে, তো দরবারির রেহান লাগে কমপক্ষে 20,000। আমি অনুরোধ করব, আমাদের কিন্তু পৃথিবী ছাইরা, এই দুনিয়া ছাইরা চলে যেতে হবে। আমাদের পূর্বপুরুষ যারা ছিল সবাই চলে গেছে, আমাদের চলে যেতে হবে। মরণের ভয়টা যেন আমাদের ভিতরে থাকে, আমরা যেন সমাজের ভিতরে সচেতন মানুষ হইয়া ভালো মন্দ সঠিক বিচারটা করি এবং আল্লাহ রসুলের ভয়টা যেন ভিতরে রাখি। সবাইকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।